आर चाहिए नहीं बोला क्योंकि हाथ काली कमानी पड़ती है। आपने अतुल्य तो एक तरफ परफॉर्मेंस छोटे-छोटे बातचीत आ। ओल्डन पीरियड ऑफ़ इस्लाम कहा जाता है फ्रॉम द सेवेंथ सेंचुरी सी टू फिफ्टीथ सेंचुरी। मैं कुछ नाम आपको बताऊंगा जो नाम। स्कूल का ये प्रोग्राम माशाल्लाह बहुत ही अच्छा प्रो یہاں جمع ہونا کسی سکول کے پروگرام میں یہ اس بات کی علامت ہے اور یہ میسج ہے کہ آپ ایڈوکیشن کو ویلیو دیتے ہیں future for ourselves setbacks and failures along the way but here's the thing failure is not <laughs> my dignitaries, parents, our beloved teachers and my dear friends, I would like to greet you with the Islamic greetings. Assalamu alaikum, or wa barakatuh. I am Billah, a student of Standard 5. I study in Lapai, Cambridge International School. Today I want to talk about building our identity as Muslim. As Muslims, our identity is rooted in our faith. The Quran teaches you are the best nation raised for mankind. That's none of your business. Whatever the amount you need, I am ready to pay you. No, no, no. This is not legal And I am not like another government officer. So you may leave now. You have not done it correct. I'll show you my power now. Let's come boys. <laughs> International School So next year. Yes, please So next year, Mr. Abdul sir Mr. Abdul sir is good the principal of সুন্দর মনের মানুষ এখানে আপনারা বসে রয়েছেন স্কুলের সাথে জড়িত সবাইকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি একটি জাতির মধ্যে কত পিল্পী করে মানুষ জন্মাচ্ছে সেই দিয়ে সেই জাতির শ্রেষ্ঠত্ব নির্ভর করে না তার শ্রেষ্ঠত্ব নির্ভর করে যে সেই জাতির মধ্যে কত সুন্দর মানুষ জন্মাচ্ছে মায়েরা যারা বসে রয়েছেন বাবারা যারা বসে রয়েছেন ওপার থেকে যাদের কান উক্তি আমার শব্দ পৌঁছাচ্ছে সন্তানকে সাতকে জারিয়া করবার জন্য যেটুক করবার দরকার ওইটুক করে যাবেন মান্ধাত্তার আমলে চাবি দিয়ে এখনকার তালা খুলবে না এখনকার তালা খুলবার জন্য এখনকার চাবি দরকার লাভবাহিক যে পথটা দেখাচ্ছে আমার শুভেচ্ছা থাকলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আমি যেন মনে করছি যে এখানে আমি কিছু পয়সা ফিস দিয়ে অনুষ্ঠান দেখছি খুব ভালো লাগছিল বাচ্চাদের এত সুন্দর স্কিল এত সুন্দর ওদের ক্যারিকুলাম যাই হোক লাভ কেমব্রিজ ইন্টারন্যাশনাল একাডেমির যিনি প্রিন্সিপাল আমাদের হাসিফুর সাহেব এবং আমাদের প্রেসিডেন্ট হাবিবুর রহমান কাজী হাবিবুর রহমান সাহেব অসংখ্য ধন্যবাদ জানাই এই সুন্দর বাচ্চাদের নিয়ে সুন্দর সুন্দর স্কিল করে এত সুন্দর একটা মানসিকতার উপহার দিল এখানে এক ঝাঁক তরুণ তুর্কি লিডার্স এবং সমাজসেবী বিশেষ করে আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের বিশিষ্ট মোটিভেটর আবেদিন হক আদি স্যার সহ এখানে নিজামুদ্দিন স্যার হাসিম সাহেব সহ এই লাভবাহ কেমব্রিজ ইন্টারন্যাশনাল স্কুলের অ্যানুয়াল ফাংশানে এসে আমি অভিভিত আনন্দিত প্রতি বছরই আসি হাসিউর স্যারের ঐকান্তিক প্রচেষ্টায় তিল তিল করে এগিয়ে নিয়ে যাচ্ছে এই স্কুল কলেবার বৃদ্ধি হচ্ছে আমরা শ্রীবৃদ্ধি কামনা করি স্কুলের বিষয় হচ্ছে যে আমি বহুবার বলেছি যে একটি জাতির মধ্যে পিলপিল করে কত মানুষ জন্মাচ্ছে কত লোক জন্মাচ্ছে সেটা দিয়ে একটি জাতির শ্রেষ্ঠত্ব নির্ভর করে না সেই জাতির শ্রেষ্ঠত্ব নির্ভর করে সেই মানুষের মধ্যে থেকে কত প্রোডাকটিভ উৎপাদনশীল মানব সম্পদ তৈরি হচ্ছে তার উপরে নির্ভর করে একটি জাতির একটি দেশের একটি মানচিত্রের কতটা অগ্রগতি হবে আমি সে কথাই বলবার চেষ্টা করি প্রতিবার যে প্রত্যেকটা মানুষ এক একটা মানব সম্পদ তাদেরকে যদি ঠিকঠাক করে নাটচার করে গঠন করা যায় তারা শ্রেষ্ঠত্ব পরিণত শ্রেষ্ঠত্বে পরিণত হতে বাধ্য এবং এটা সর্বত সত্যের আমরা স্বীকার করি না করি আল্লাহ সোহানুতলা পৃথিবীতে এমন কিছু সৃষ্টি করেনি যেটা মানুষ পারে না সুতরাং একটু একটু করে বেড়ে উঠছে ক্লাস ওয়ান টু থ্রি ফোর ফাইভ এ পড়ছে তারা যদি একটু একটু করে তাদেরকে সঠিক গাইডলাইন দেওয়া যায় সঠিক ভাবে বেড়ে তোলবার জন্য যে গাইডলাইন যদি সেগুলো দেওয়া যায় তারা অনেক বড় জায়গাতে যাবে একটু আগে বলছিলাম কি মান্দার আমলের চাবি দিয়ে এখনকার তালা খোলা যাবে না এখনকার তালা খোলার জন্য এখনকার চাবি দরকার আমি সেই চাবির কোথায় পাওয়া যায় সেটা এখানে তৈরি হচ্ছে সেটা আমার দেখে অনেক ভালো লেগেছে আমি মনে হয় যে স্কুলটা অনেক দূর যাবে থ্যাংক ইউ এটা হচ্ছে এখানে যে লাভবাহী কেমব্রিজ ইন্টারনেট একাডেমি চলছে হাড়ওয়াতে দীর্ঘ তিন বছর মতো চলছে আমরা হাড়োয়ার মানুষ হাড়োয়াতে আগে আমরা ইংলিশ মিডিয়াম কেজি স্কুলগুলো দেখেছি কিন্তু লাভবাহিক এই স্কুলটা এখানে ইসলামিক কালচারের মধ্যে থেকে বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চাদের যে ইংলিশের প্রতি একটা মানে আকর্ষণ যে বিষয়টা এটা আমরা এই তিন বছর দেখছি এক স্যারের নেতৃত্বে আমরা স্যারের শুভকামনা এবং তার শ্রীবৃদ্ধি মঙ্গল কামনা করি আরও সুন্দরভাবে এগিয়ে যাক ওনার জায়গা খুবই কম ওখানে স্কুলটায় আমরা চাইছি একটা ভালো জায়গা করে সেখানে আরও বেটার কিছু জায়গা দিয়ে সর্বদা ওনার মাথায় হাতটা আছে আমার এবং হাসিমে ইন্টারনাল একাডেমি ওনার পাশেই আসে আমার নাম মুফাসির হোসেন আমি হাসিমিয়া ইন্টারন্যাশন একাডেমির স্কুল প্রতি বছরে অ্যানুয়াল ফাংশন করে সেই ফাংশানে প্রচুর প্রোগ্রাম থাকে এই প্রায় এক দেড় মাস ধরে ছাত্রদের শিক্ষার্থীদের তারা রিহার্সালের মধ্য দিয়ে দৃষ্টিনন্দিত চিত্তাকর্ষক যে প্রোগ্রামগুলো নামায় তাতে সত্যি অভিভাবক থেকে শুরু করে হাড়োয়াবাসীরা অভিভূত হয় আমি বিশেষ করে আনন্দিত যে একটা স্কুলে যে ধরনের প্রোগ্রামের মধ্য দিয়ে যে মেসেজ দিচ্ছে লাভবাই কেমব্রিজ ইন্টারন্যাশনাল স্কুল সে সত্যি অনবদ্য ভূমিকা পালন করছে যেটা আমরা গর্বিত এবং আনন্দিত আবু সিদ্দিক খান সিরাতের রাজ্য সম্পাদক পেশায় একজন শিক্ষক স্কুলে আজকে এই যে অ্যানুয়াল প্রোগ্রাম ছিল এই অ্যানুয়াল প্রোগ্রাম আমি এটুকুকে বলবো এটা লাভবাই ইন্টারন্যাশনাল স্কুল এবং তাদের যে প্রোগ্রামটা ছিল সেটা সত্যি ইন্টারন্যাশনাল প্রোগ্রাম ছিল ভারতকে বৈরি বিশ্ব তুলে ধরা মানে আমি এটা হারোয়ার বুকে প্রোগ্রাম কিন্তু আমি মনে করছি যে এটা কেবল মনে বুকে নয় এটা কোনো প্রান্তরে নয় ওয়েস্ট বেঙ্গল এটা একদম সামগ্রিক মানে একটা হিন্দিতে প্রোগ্রাম হয়েছে ইংলিশে প্রোগ্রাম হয়েছে বাংলাতে তো প্রোগ্রাম হয়েছে তো ভারতবর্ষের প্রায় সব বড় বড় যে সব বড় যে ভাষাগুলো আছে সমস্ত ভাষাতে প্রোগ্রাম হচ্ছে এবং আমি মনে করি এটা জাস্ট লাভবাহিকের প্রোগ্রাম না ইন্টারন্যাশনালি ভারতকে তুলে ধরার একটা প্রোগ্রাম মনে করছে আপনার নাম আমি নিজামুদ্দিন হুসাইনি সেক্রেটারি নিউ হারাইজন একাডেমি আমাদের হারোয়ার মাটি খুব গর্বের মাটি এখানে জন্মগ্রহণ করেছে ডক্টর শহীদুল্লাহ এবং আমাদের শাহাদাত হোসেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এবং আউট লাইট কল ভিও এরকম জায়গা যায় সেখানে তারপরে আমি মুসলিম যেখানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম এরিয়া সেই জায়গায় আমাদের এখানে অনেক মাদ্রাসা বা আদার্স জায়গা জায়গায় গড়ে উঠেছে কিন্তু মডার্ন ইসলাম ইন্টারফ্রেড বলতে গেলে

ডক্টর কাঞ্চন ভৌমিক যিনি আইআইটি খড়গপুরের সায়েন্টিস্ট এসেছিলেন ইন্টারন্যাশনাল রিসার্চ স্কলার অ্যান্ড রাষ্ট্রপতি সম্মান পদকপ্রাপ্ত একজন ঔপন্যাসিক ডক্টর সুকেশ কুমার মণ্ডল আমাদের সঙ্গে এসেছিলেন হাসিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির সুপারিনটেনডেন্ট মুফাসের ভাই এসেছিলেন এসেছিলেন নিউ হারাইজান একাডেমির কর্ণধার জানাব নিজাম হুসাইনী সাহেব এসেছিলেন আমাদের সঙ্গে আবু সিদ্দিক সাহেব এসেছিলেন এসেছিলেন আবেদিন হক আদি স্যার এসেছিলেন আরও কতজনের যে নাম বলবো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না আলহামদুলিল্লাহ ইটস গোয়িং অন আ রকিং ওয়ে জি আমরা আগামীতে একটা ল্যান্ড পারচেস করেছি আমরা হাসিনিয়ার একদম সন্নিকটে আমার মোফাসের ভাইয়ের পাশেই একটা আমরা ল্যান্ড পারচেস করেছি ওয়ান এক বিঘার মতো তো আমরা খুব কনস্ট্রাকশানের কাজ খুব দ্রুত শুরু করছি কারণ আমার কাছে স্পেস নেই অনেক দূর থেকে বাচ্চারা আসছেন মালদা মুর্শিদ দিনাজপুর বাঁকুড়া থেকে মেদিনীপুর থেকে ইভেন সে সমস্ত জায়গাতে কিছু কিছু বাচ্চা আছে আমাদের ক্যাপাসিটি অনলি এইটটি স্টুডেন্ট ফর্টি ফর দ্য বয়েজ অ্যান্ড ফর্টি ফর দ্য গার্লস আমাদের এই গার্ল এই হস্টেল ক্যাপাসিটি এটা এরপরে অনেক স্টুডেন্ট আসছে আমরা নিতে পারছি না সেই জন্য আগামীতে আমরা প্ল্যান করছি একটা বড় বৃহৎ ক্ষেত্রে একটা তাদেরকে পরিষেবা দেবো এবং বাচ্চাদেরকে সুন্দরভাবে তৈরি করে প্রোগ্রাম ছিল কিছু ভালো নাটক ছিল যেগুলো হচ্ছে সোসাইটি সোশ্যাল বেস করে যেমন একটা আজকে আমরা দেখি যে পলিটিক্যাল লিডার যারা আছেন পলিটিক্যাল লিডারদের যারা নিচুতলার মানে যারা কর্ম যারা কাজ করছে সেই সমস্ত ভাইরা পলিটিক্যাল যারা উঁচু উঁচুতলার মানুষগুলো আছে তাদেরকে যারা ইনফ্লুয়েস হয়ে তারা মারা যাচ্ছে তার একটা প্রতিচ্ছবি আমরা দেখলাম আমরা দেখলাম যে ইল এফেক্ট অফ মোবাইল ফোন মোবাইল ফোনের যে ভয়ানক যে ইল এফেক্ট সেটা আমরা দেখলাম আমরা দেখলাম যে বাবা মাকে আমরা অনেক লাইফে টাকা অর্জন করছি অনেক সম্মান অর্জন করছি নিজেদেরকে র্যাঙ্ক স্ট্যাটাসে বলিয়ান করছি কিন্তু বাবা মাকে রেসপেক্ট করছে না বাবা মাকে আমরা ছুঁড়ে দিয়েছি বৃদ্ধাশ্রমে তাদেরকে খোঁজখবরটুকুও নিচ্ছে না তাদের ঔষধটুকুও পৌঁছাচ্ছি না এ মেসেজ আমরা দিতে চাই না এ মেসেজ এটা দিতে চাই যে বাবা মা তারা হচ্ছে আমাদের গিফট দে আর দ্য রিয়েল গিফট্ট ফম অলমাইকি আল্লাহ সুন্দর আমাদের সামনে আগামী সোমবার থেকে এক্সাম আছে এই এক্সামের মধ্যেই আমরা প্রোগ্রামটাকে মানে করতে হয়েছে কমপ্লিট করতে হয়েছে আমাদের কোনো অপশান নেই কারণ উইন্টার ফ্যাকশান পড়ে যাচ্ছে খুব রিসেন্টলি উইন্টার ফ্যাকশান পড়ে যাবে সেই জন্য এই অল্প সময়ের মধ্যেই আমাদেরকে সুন্দর করে এই প্রোগ্রামকে রেডি করতে হয়েছে আমরা হ্যাঁ হার্ডলি ওয়ান মান্থ আমরা সময় পেয়েছি এই পুরো প্রোগ্রামটাকে প্র্যাকটিস করতে অর্গানাইজ করতে পুরোপুরি এক্সিকিউট করতে এক মাসেও তোমার সময় লেগেছে আমাদের কাছে ভর্তির যে প্রসেসটা আছে সত্যি কথা বলতে আলামিন মিশন থেকে শুরু করে অন্যান্য বড় বড়ো যারা মিশন আছে তারা কিন্তু নাইনটি পারসেন্ট বিলো তারা নেয় না তাদের কাছে তাদের কাছে তারা জেমসদেরকে আরও জেমস তৈরি করে কিন্তু আমার কাছে আমি এটা ফিল করি যে স্টুডেন্টরা থার্টি পার্সেন্ট পাচ্ছে বা ফর্টি পার্সেন্ট পাচ্ছে তাকে যদি আমি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত নিয়ে যেতে পারি আমার লাইফে কিছু করেছি বলে এটা মনে হয় তো সে একটা একদম বিলো কোয়ালিটি স্টুডেন্টকে কিভাবে তাকে রেইজ করতে হয় সেটা সেটার উপর আমরা কাজ করে যাচ্ছি আমার কাছে বিলো কোয়ালিটি আসুক এর জন্য আমার কোনো কষ্ট নেই তাদেরকে তৈরি করে বাবা মাকে একটা সুন্দর স্মাইল দিতে পারবো দ্যাটস ইট আপনার নাম আমার নাম হচ্ছে হাসিবুর রহমান আমি আল্লাভ ভাই কেমিক ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল এবং সেক্রেটারি